হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবার আছে ফুলের বাগান, আমাদের আছে সবজি বাগান। তো আমরা আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ব্লগ ভিডিওটা। তো আমাদের এখানে অনেক ধরনের সবজি গাছ আছে, আপনারা হয়তোবা না দেখলে ভালো লাগবে না। আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাতে যাচ্ছি যে আমাদের এখানে কত ধরনের গাছ আছে। তো দেখেন, আপনাদেরকে আমি প্রথমে দেখাবো, দেখুন একটা আম গাছ ফুল ছেড়েছে, যেহেতু এখন শীতকাল। তারপরে আছে আমাদের সুপারি বাগান, দেখেন সুপারির চারা খুবই সুন্দর। তারপর আছে লেবু গাছ, আমরা আপনাদের লেবু, তারপর আছে একটা বরই গাছ, আমরা আপনাদেরকে বরই গাছটা দেখাচ্ছি। তারপরে আছে একটা ফুল গাছ, খুব সুন্দর ফুল ফুটে কন্টিনিউ। তারপর আমরা ধান গাছ লাগিয়েছি। তারপর আছে জাম্বুরা গাছ, দেখেন নিচে আছে পালং শাক, আমরা পালং শাক করে থাকি টবের ভিতরে। তো চেষ্টা থাকলে কি না করা যায় দেখেন। তারপরে আছে আমাদের পুঁই শাক, তারপর আছে সর্ষা আমাদের, দেখেন ভিতরে আছে আলু, একটা আলু গাছ। চেষ্টা করলে আসলে অনেক কিছুই করা যায়। তো আমাদের পুঁই শাকগুলো দেখেন অনেক বড়, অনেকগুলো পুঁই শাক আমরা করেছি। এটি হচ্ছে ফুলকপি, অর্থাৎ লাল ফুলকপি, তো অনেক উপকারিত লাল ফুলকপি। খুবই সুন্দর গাছগুলো দেখেছেন, এখনও প্রসেসিংয়ে আছে, এখনও আসে নাই ফল, চলে আসবে খুব তাড়াতাড়ি। আছে কাঁচামরিচ, ফুল ছেড়েছে, এখনও ফলন আসে নাই, খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাল্লাহ। দেখেছেন ফুল চলে আসছে। তারপর আছে বেগুন, বেগুন গাছ, এটাতে এখনো ফুল আসে নাই, বাকিগুলোতে ফুল চলে আসছে। দেখেন ফলন এখনো আসে নাই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের ছাদ বাগানে সবই আছে আল্লাহর রহমতে। আছে টমাটো গাছ, দেখেন টমাটো ফুল চলে আসছে অলরেডি। আমাদের বাগানে ফুল টমাটো ধরছে, একটা গাছে ফল ধরেছে 4 পিস, 4 পিস ফল চলে আসছে, দেখেন খুবই সুন্দর প্রথম ফলন আমাদের। তো আসলে আমরা যদি চাইলে চেষ্টা করলে সে সবই আমরা পারা যায় ছাদে আমাদের। দেখেন পালং শাক করেছি আমরা, চেষ্টা থাকতে হবে, সব কিছুতে চেষ্টা থাকতে হবে ইনশাআল্লাহ।